সামনে, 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 সামনে।
ওই যে আসছে ভাই।
সকালে উঠা। ওকে, দাও, লাইভ শেয়ার করি। অনেক লেট হয়ে গেছে, 11:30টা বেজে গেছে রাত, অনেক অনেক লেট হয়ে গেছে আজকে লাইভ স্টার্ট করতে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি রিম সেভেনের লাইভে। আজকে পরিয়াপুর জন্মদিনে গেছিলাম, এই জন্য লেট হয়ে গেছে অনেক। মানে আমার প্ল্যান ছিল যে গিয়ে জাস্ট হচ্ছে দেখা করে চলে আসবো, বাট পরি আপু তো একদমই আসতে দেয় না। সো কেক কাটা পর্যন্ত একদম ওয়েট করলাম। এখানে আমাকে একটা ঘড়ি দাও, আমার ওই যে ওই ব্যাগের মধ্যে আছে, দেখো ইয়ার ব্যাগের ঘড়ি দাও। সো রিম সেভেনের আজকের লাইভটা যেহেতু শিডিউল ছিল, সো ডেফিনেটলি আজকের লাইভটা কমপ্লিট করে দিব, কারণ <coughs> অনেক শিডিউল জমে গেছে, এত শিডিউল জমে গেছে যে কখন এই লাইভগুলো শেষ করব আমি নিজেও বুঝতে পারতেছি না। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের রিম সেভেনের লাইভে। এটা আমাদের পেজ থেকে আজকে লাস্ট প্রমোশনাল লাইভ সেশন, আজকে আমাদের পেজ থেকে আর কোনো লাইভ যাবে না। সো রিম সেভেনের পেজটা একটু দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। রিম সেভেনের সাথে রিসেন্টলি আমি যুক্ত হয়েছি অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আপনারা দেখেছেন। সো রিম সেভেনের আজকে যে কাপড়গুলো দেখাবো সবগুলো হচ্ছে 1600 টাকায় দিয়ে দিব, ঠিক আছে? মাত্র 1600 টাকায় দিয়ে দিব আজকে রিম সেভেনের যত যত ড্রেসেস আছে। আজকে যা যা দেখাবো রিম সেভেনের সবকিছু আমি দিয়ে দিব মাত্র 1600 টাকায়। সো অর্ডার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সবাই একটু অর্ডার লিঙ্কটা দেখে আপনারা অর্ডারটা করে ফেলবেন। আমি যেটা পরে আছি এবং যা যা দেখাবো সবই থাকবে আপনার মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, ঠিক আছে? সো একদম 1600 টাকায় থাকছে সবকিছু। যারা লাইভে যুক্ত হয়ে গেছেন একটু জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি, যেহেতু অলরেডি অনেক লেট হয়ে গেছে। কালকে আবার আমার অনেকগুলো প্রমোশনাল লাইভ আছে, সো আমাকে তাড়াতাড়ি ঘুমায় পড়তে হবে। আর আজকেও অনেক কাজ বাকি আছে, এখন লাইভ শেষ করে আবার কালকের দিনের ড্রেসগুলো রেডি করব। আমি মেকআপটা টাচ আপও করতে পারি না, এই যে দেখেন আমি সকাল থেকে মেকআপটা টাচ আপও করার সুযোগ পাই নাই। সো আমি যে জুয়েলারিটা পরে আছি এটা হচ্ছে এশিয়া জুয়েলস থেকে নেয়া, আমি অলরেডি মেনশন করে দিয়েছি। আজিম বাবু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Azim বাবু আমার এমন একজন ভক্ত, গতকালকে উনি বনানীতে আসছে, মানে ঢাকার বাইরে থেকে উনি বনানীতে আসছে শুধুমাত্র আমাকে দেখার জন্য। আজিম বাবু যিনি একটু আগে কমেন্ট করেছেন, ভাই আমাকে দেখার জন্য ঢাকার বাইরে থেকে আসছে এবং বনানীতে তিনি 1 ঘন্টা ওয়েট করছে আমার জন্য। আমার একটা লাইভ ছিল একটা শোরুমে, সেই শোরুমের সবাই বলতেছিল, স্টাফরা থেকে শুরু করে সবাই, যে এই ভাইয়াটা আপনার এত বড় ভক্ত যে 1 ঘন্টা আপনার জন্য অপেক্ষা করছে যে আপনার সাথে দেখা করার জন্য।
সো উনি 1 ঘন্টা শোরুমে অপেক্ষা করছে আমার সাথে দেখা করার জন্য। আজিম বাবু ভাইয়াটাকে আমি চিনি, উনি অলওয়েজ আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। সো ভাইয়ার সাথে দেখা করে গতকালকে আমার খুবই ভালো লাগছে এবং ওনার গা হাত পা কাঁপতেছিল আমার সাথে দেখা হওয়ার পর। সাধারণত মেয়ে ভক্তরা এরকম করে, এই ফার্স্ট টাইম কোনো ছেলে ভক্ত আমি পেলাম যে আমার জন্য 1 ঘন্টা অপেক্ষা করছে বনানীতে, তার গা হাত পা রীতিমতো কাঁপতেছিল, ঠিক আছে, আমাকে দেখার পর। সো আজিম বাবু ভাইয়া, আমি আপনার জন্য কিছুই করতে পারি নাই গতকালকে, আমি আপনাকে এক কাপ চাও খাওয়াতে পারি নাই। সো নেক্সট টাইম ইনশাল্লাহ। ওকে, সো আমি যেই ড্রেসটা পরে আছি এইটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার ফ্রন্ট পার্টটা দেখেন কি সুন্দর, এটার কালারটা চলে আসবে খুব সুন্দর একটা পিচ কালারে, হ্যাঁ পিচ কালারে চলে আসবে, 60 বডিতে চলে আসবে, 1600 টাকা। চটজলদি অর্ডার করবেন, ঝড়ের গতিতে অর্ডার করবেন, ঝড়ের গতিতে অর্ডার করবেন, না হলেই দেখবেন শেষ। অনেকদিন পর আপু শরীর কেমন আছে? হ্যাঁ নওশিন আপু, এখন আলহামদুলিল্লাহ শরীর ভালো আছে, কিন্তু একটু উইক লাগছে, মানে এখন আগের মতো চটজলদি এনার্জি সহকারে হয়তো কাজ করতে পারি না, বাট আস্তে আস্তে রিকভারি করছি। সো এটা চলে আসতেছে স্লিভের কাপড়টা, ঠিক আছে, এটা স্লিভের কাপড়টা চলে আসতেছে মাত্র 1600 টাকা প্রাইস পড়বে, প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা। আপনারা এগুলো পেয়ে যাবেন রিম সেভেনের পেজে। রিম সেভেনের পেজটা আপনারা সবাই প্লিজ লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। সো এইটার পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট পার্ট। এটার সাথে থাকবে হচ্ছে আপনার পাজামার কাপড়, ঠিক আছে, পাজামা, সালোয়ার বা চুড়িদার যেটা ইচ্ছা আপনি বানাতে পারেন। আর এটার সাথে তো দুপাট্টা থাকবে, এটা যেহেতু আমি পরেই আছি আর বেশি দেখাবো না, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সো এই ওড়নাটা কিন্তু অনেক লং হবে, হ্যাঁ, নিচে ফ্লাওয়ারের ডিজাইন থাকবে। সো এটা 100% কালার গ্যারেন্টিতে আপনার চলে আসবে, ঠিক আছে, 100% কালার গ্যারেন্টিতে। যারা হচ্ছে হিজাব পড়তে চান, যারা নামাজ পড়তে চান, যারা ঘরে পড়বেন, তারা কিন্তু খুবই সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবেন। এই যে দেখেন অনেক বড়, ঘোমটাটা কিন্তু অনেক বড় হবে। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আমাদের রিম সেভেনের পেজটা লাইক করে দিবেন। আজকে আমাদের পেজ থেকে কিন্তু আর কোনো লাইভ যাবে না, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের লাস্ট লাইভ। আজকে আমাদের পেজ থেকে আর কোনো লাইভ যাবে না। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসবে জাম কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টে হচ্ছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, 100% colour guarantee. Back part sleeve সহকারে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা চলে আসবে ব্যাক পার্ট, আর এটা চলে আসবে স্লিভ। আপনার স্লিভের কাপড়টা আপনি ফুল স্লিভ বানাতে পারবেন, থ্রি কোয়ার্টার বানাতে পারবেন, হাফ হাতা বানাতে পারবেন, যার যেরকম ইচ্ছা সেভাবে বানাতে পারবেন। নীলুফার লিখেছেন কি হয়েছিল আপু? আপু আমার কি হয়েছিল আসলে এটা ডাক্তাররা ধরতে পারে নাই, কারণ সব টেস্টেই হচ্ছে নেগেটিভ আসছে, মানে কোনো কিছুই টেস্টে ধরা পড়ে নাই। বাট আমি প্রচন্ড পরিমাণের অসুস্থ ছিলাম, জ্বর ছিল, গা হাত পা কাঁপুনি দিয়ে আমার জ্বর আসতো, বমি হতো। আমি 5 দিন কিছু খেতে পারি নাই, মুখে কোনো খাবার তুলতে পারি নাই, যাই খেতাম বমি হয়ে ফেলে দিতাম। আর হচ্ছে মাথা তুলতে পারতাম না বিছানা থেকে, এত পরিমাণের আমি টায়ার্ড ছিলাম যে বিছানা থেকে আমি মাথা তুলতে পারতাম না। বাট আর শরীরে প্রচন্ড ব্যথা ছিল, শরীরে এত পরিমাণে ব্যথা ছিল যে মনে হচ্ছিল যে শরীরে কেউ মানে হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছে, এত পরিমাণের আমার পুরো শরীর পেইন ছিল, মাথা পেইন ছিল, চোখ ব্যথা ছিল। আমি মোবাইল ধরতে পারি নাই। আমি যে মানুষ মোবাইল ছাড়া একটা সেকেন্ড থাকি না, সেই মানুষ আমি 3 দিন মোবাইল না ধরেছিলাম, মানে আমার মোবাইল কোথায় ছিল আমি নিজেও জানি না। সো এই ছিল অবস্থা। এখন রিকভারি করছি আলহামদুলিল্লাহ। সো এইটার প্রাইস পড়ে যাবে আপনার 1600 টাকা মাত্র, ঠিক আছে? মাত্র 1600 টাকা। আজকে কিন্তু একদম শর্ট লাইভ করবো, জাস্ট 10টা ড্রেস দেখাবো, 10টা ড্রেস দেখাবো, 1600 টাকা, ঠিক আছে? আচ্ছা, ওয়াও লিখেছেন Jenny Rahman, thank you, thank you so much. হ্যাঁ, এটা চলে যাচ্ছে back part, back part sleeve সহকারে, ঠিক আছে? আর এটা দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা, এই দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। সাইডে বর্ডারটা দেখেন একদম কাতান কাপড়ের মতো বর্ডারটা, মানে মনে হচ্ছে পুরো কাতান কাপড়। সব সময় লাইভ দেখি তুমি, জিতু আক্তার, ধন্যবাদ। আচ্ছা, গতকালকে আমার বুবলি আপুর সাথে দেখা হয়েছিল, আজকে পরি আপুর সাথে দেখা হয়েছে, আলাদা আলাদা দিনের, একদিনে না, ঠিক আছে আপু? যিনি কমেন্টস করেছে। এই রিসেন্ট কয়েকদিনে আমার এতজন মানে পরপর আমি অনেকগুলো নায়িকার সাথে দেখা হলো, যেমন দিঘির সাথে দেখা হলো, তারপর বুবলি আপুর সাথে দেখা হলো, তারপর তমা আপুর সাথে, আজকে আবার পরি আপুর সাথে। সো একসাথে ছবিগুলো ছাড়া হচ্ছে, বাট একই প্রোগ্রামে না, এটা আলাদা আলাদা প্রোগ্রামে। আপু সারাদিন কেমন করে এত পরিশ্রম করেন? আপু আমি আরো আগে আরো বেশি পরিশ্রম করতে পারতাম, বাট এখন দেখা যাচ্ছে আমার যে সিজার হওয়ার পর বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা অনেক নরম হয়ে যায় সিজার হওয়ার পর। আমার যেরকম সিজার হওয়ার পর আমি আগের মতো এত বেশি এনার্জি পাই না, আমার শ্বাসকষ্টের প্রবলেম, স্পেশালি আমার থাইরয়েডের প্রবলেম ধরার পর থেকে আমার এনার্জি আরো কমে গেছে। এবং এখন যে রিসেন্ট আমি যেই অসুখে পড়লাম না, তারপর আমার এনার্জিটা মনে হচ্ছে আরো কমে গেছে। আপু দোয়া করবেন যাতে আরো আমি পরিশ্রম করতে পারি, আরো কাজ করতে পারি। এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, অনেক অনেক পশ এবং এলিগেন্ট। এটার প্রাইস মাত্র 1600 টাকা, বাট ড্রেসটা দেখলে মনেই হয় না, মনে হয় যে 2500 বা 3500 টাকার ড্রেস। এটার প্রাইসটা চলে আসবে মাত্র 1600 টাকা, ঠিক আছে? মাত্র 1600 টাকার একটা ড্রেস আপনি দেখতে পাচ্ছেন। এবং এটার মধ্যে দেখেন কাতানের ডিজাইনটা করা থাকবে সাইডে, ঠিক আছে? সাইডে কাতানের ডিজাইনটা করা থাকবে। মাশাআল্লাহ, আপনাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। এটা প্যান্টের পিসটা চলে আসবে, এটা চলে আসবে প্যান্টের পিসটা, প্রাইসটা চলে আসবে 1600 টাকা। ফোনটা দাও। প্রাইসটা চলে আসবে 1600 টাকা। এবং এটা কিন্তু আপনারা রিম 7 পেজে পেয়ে যাবেন। রিম 7 এর পেজটা আমি অলরেডি মেনশন করে দিয়েছি, ঠিক আছে? এবং পিন কমেন্টে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার করবেন, কারণ সবকিছুই কিন্তু আমাদের লিমিটেড পিসেস থাকছে, সবকিছুই থাকছে খুবই লিমিটেড পিসেস। 7000 ভিউয়ার্স জয়েন হয়ে গেছেন আমাদের সাথে ইতিমধ্যে। Thank you, thank you everyone. এত রাতেও 7000 মানুষ আমাদের সাথে জয়েন করেছেন। সো যে যেখান থেকে লাইভটা দেখছো লাইভটা শেয়ার করে দিবা। আমাদের প্রত্যেকটা ড্রেস হচ্ছে লিমিটেড এডিশন, খুবই লিমিটেড থাকছে। সো কেনার আগে অবশ্যই আপনারা স্ক্রিনশটটা দিয়ে নেবেন যে কোনটা কিনতে চাচ্ছেন, কোনটা কিনতে চাচ্ছেন কেনার আগে স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, আমি হচ্ছে লাইভটা শেয়ার করে দিলাম। তোমরা যারা যারা আমাদের রিমস হ্যাভেন পেজটা এখনো লাইক করো নাই, হ্যাঁ, লাইক করে ফেলো। ড্রেসের ওড়নাগুলো কিন্তু অনেক চড়া থাকছে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে 1600 টাকার ড্রেস যারা পারচেস করে তারা জানতে চায় যে আপু ওড়নার সাইজটা কি থাকছে। হ্যাঁ, সো আমাদের কিন্তু ওড়নার সাইজটা অনেকখানি থাকছে। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা চলে আসবে ম্যাজেন্টা কালারের মধ্যে, রানী গোলাপি কালারে। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসতেছে আপনার ফ্রন্ট পার্ট, দেন হচ্ছে ব্যাক পার্ট দেখাবো। Back part with sleeve, back পার্টটা স্লিভ সহকারে থাকবে। এটার কালারটা চলে আসতেছে খুবই সুন্দর একটা রানী গোলাপি কালারে। স্লিভটা দেখিয়ে দিচ্ছি, স্লিভটাতে হেভি করে প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে সব digital print, 100% colour guarantee, 100% colour guarantee. Details জানতে হলে রিম 7 এর পেজে নক করতে হবে। এক্স্যাক্টলি এগুলোর কালার গ্যারান্টি থাকছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন এগুলো 100% কালার গ্যারান্টি। প্রাইসটা থাকবে 1600 টাকা। প্রাইসটা।